First of all বলে রাখতেছি, আজকের এই ভিডিওটা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ারদের জন্য না। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। আর তোমরা যদি বাংলাদেশ টপ ওয়ানের অডিয়েন্স হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমরা স্কিপ করে যেতে পারো, because 9-10 বছরের ফলাফাইন এই ভিডিওর কোনো মানেই বুঝতে পারবে না। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রথমে বলে রাখি, তুমি যদি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান হও এখনই ভিডিওটি স্কিপ করো, কারণ আজকের ভিডিওতে বাংলাদেশ টপ ওয়ানকে উড়াদুরা লাটা ছাড়া দেওয়া হবে। আজকে থেকে বহু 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 বছর আগে আমার যখন বয়স ছিল 10 বছর, তখন তো আমি বাংলাদেশ টপ ওয়ানের একটা বিশাল বড় ফ্যান ছিলাম। আর তারপর যখন একটু একটু করে বড় হতে শুরু করলাম তখনই বুঝতে পারলাম আসলে বাংলাদেশ টপ ওয়ান একটা, বললাম না। তারপর থেকে আস্তে আস্তে বুঝতে পারলাম বাংলাদেশ টপ ওয়ানের চুতিয়াগিরি, যে একটা ভিডিওর ক্লিপ কেটে 10টা ভিডিওতে ইউজ করে। মনে করো সে আরো 3 থেকে 4 মাস আগে একবার রিজন ডান দিয়েছে, কিন্তু যখন আরেক রিজন আসবে সে ভিডিওর ক্লিপে লাগিয়ে দিব, দিয়ে দিলাম রিজন টপ ওয়ান ডান। আসলে কিন্তু সে দেয় নাই, সে একটা কি বলবো যাই হোক। আর তোমরা ওই ভিডিওগুলোর ক্লিপ দেখলে বুঝতেই পারবে না যে আসলে এটা এডিট করে করেছে, সে এত বড় লেভেলের একটা চুতিয়া। আর যেসব এলিগেশন আমি বাংলাদেশ টপ ওয়ানের নামে দিতেছি, আর তোমাদের আব্বা বাংলাদেশ টপ ওয়ানকে বলো পারলে ভুল প্রমাণ করে দেখাতে। চলো এবার আসি লাইভে গালাগালি দেওয়ার যে বিষয়টা। এই তোমাদের Bangladesh top one scripted tournament video upload করে, তার আগে লাইভে এসে গালাগালি করার বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করি।
কোথা থেকে মারে তোরে?
কি ভাই? ভাই মিজাজ এই বাইনচোদ খেলাটা খুব জ্বালাচ্ছে ভাই, বালের ক্যারেক্টার নিয়ে খুব জ্বালাচ্ছে হালার পালা ফকির।
ওই যারা গান্ডু আইছে, গিয়ে আইছে, আর একটা গিয়ে।
দেখো কত 2 দিন আগে লাইভে এসে সুমন ভাই যখন সাকিব মল্লিককে মেরে দেয়, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট সাকিব মল্লিক কি গালিটা এনে দিয়েছো তোমরা তো দেখছোই। দেখো ভাই, সবাই ফার্স্ট অফ অল এসেছে এখানে গেম খেলতে, যেহেতু এটা একটা ব্যাটেল রয়্যাল গেম, একজন আরেকজনকে মারবে এটাই স্বাভাবিক। তো গেম খেলার সময় যখন সুমন ভাই বাংলাদেশ টপ ওয়ানের টিমের সাকিব মল্লিককে ডাউন করে দেয়, তখন সাকিব মল্লিক কুত্তার মতো গালি দিয়েছিল, তোমরা তো দেখছোই। সরি সরি, আমি কুত্তার সাথে তুলনা করে ফেলেছি, আসলে তো সাকিব মল্লিক কুত্তার সমতুল্য না। যদি সে আসলে কুত্তারই সমতুল্য হতো তাহলে লাইভে এসে একজন মানুষকে এরকমভাবে গালাগালি করতে পারতো না। এরপরে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান সুমন ভাইয়ের সাথে আবারও পড়ে যায়। তারপর সুমন ভাই আবারও এদের তিনজনকে মেরে স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। তারপর আবারও তারা লাইভে থাকা অবস্থায় গালাগালি করে। কি বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও ক্লিপ লাগাচ্ছি। দেখো ভাই, বর্তমানে ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতেছো এটা হচ্ছে সুমন ভাইয়ের গেম প্লে। সে কিন্তু এখানে স্নাইপিং করতেছে। সে যেহেতু পিসি প্লেয়ার তাই তার স্নাইপিংটা একটু ভালোই হয়। এখন যদি তার গেম প্লের দিকে লক্ষ্য করো, তার স্নাইপার চালানি মোটামুটি ভালোই আছে। এদিকে কিন্তু কি করে সুমন ভাই সাকিব মল্লিককে ডাউন করে দেয়, দেখো জুম করে দেখাচ্ছিলাম। তো বাংলাদেশ টপ ওয়ানের জোন পুষা যেটা ছিল তাকেও কিন্তু গাড়ির ভিতরে ডাউন করে দেয়। এখন শুধুমাত্র বাংলাদেশ টপ ওয়ান বাসে আছে। দেখো বাংলাদেশ টপ ওয়ান সুমন ভাইকে কি করে, সুমন ভাই একটা স্ন্যাপের শট দিয়ে ডাউন হয়ে গেল, সুমন ভাইয়ের টিমমেট কিন্তু ওকে মাইরা দেয়, মানে বাংলাদেশ টপ ওয়ানকে। আচ্ছা তোমরা যে এখানে এই গেম প্লেটা দেখলে, এখানে কি কোনো খারাপ কিছু দেখছো? এখন দেখো ওরা মাইর খাওয়ার ফলে কি বলে।
কও তাহলে এখন কিরাম লাগে কও, বলো। না না বাঁচাইস না ভাই, আসো আসো, বাঁচাও, একজন বাঁচাও, একজন বাঁচাও। ম্যাচটা নষ্ট করে দিল আন্টির ছেলে, আন্টির ছেলে পুরো ম্যাচটা নষ্ট করে দিল।
আরে স্নাইপার মারছে।
আলা গান্ডুগুলো এসে ম্যাচটা নষ্ট করে দিল।
আচ্ছা, যা বুঝা তোমরা তো বুঝেই নিয়েছো, আর যা করা তোমরাই করবা। টুর্নামেন্ট যে স্ক্রিপ্টেড ভাবে খেলে ওইটার পার্ট 2 আসবে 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 খুব শীঘ্রই, তোমরা অপেক্ষা করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করে যাও, পরের ভিডিওতে ধামাকা হবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।